প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি মন্ডল নার্সারিতে। মন্ডল নার্সারিতে আপনাদেরকে কি কি দেখাবো? সবেদা গাছ দেখাবো, বিশাল বড় বড় পেঁপে গাছ দেখাবো, বিশাল বড় বড় কলার ছড়া সেটাও আপনাদেরকে দেখাবো, আমড়া গাছ দেখাবো, কদবেল গাছ দেখাবো। মন্ডল সাহেব এই সমস্ত ফল ফ্রুটের গাছ কিভাবে পরিচর্যা করে সেই গাছগুলো আজকে এত সুন্দর সুন্দর পজিশনে নিয়ে আসছেন। অনেক খোঁজাখুঁজির পরে আমরা মন্ডল সাহেবকে পেয়েছি। এরকম হাজার হাজার পেঁপে গাছ কিন্তু এই মন্ডল নার্সারিতে আছে। এতটাই সুস্বাদু এই পেঁপে খেলে কিন্তু পরানটা একদম জোরে, এতটা সুমিষ্ট। এর কাছ থেকে যদি দেখান, আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পেঁপে গাছে এত পেঁপে দিছে, দেখলে কিন্তু পরানটা জড়িয়ে যায়। আচ্ছা মন্ডল সাহেব, এই পেঁপেটা কি জাত যদি বলতেন একটু।
আসসালামু আলাইকুম। এটা একটা দেশি জাত। এগুলি একটা গাছ প্রায় 2 বছর পর্যন্ত পেঁপে ধরবে ইনশাল্লাহ। আরো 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 নিচে থেকে পেঁপে ধরছিল।
রং কিন্তু অটোমেটিক চলে আসছে। আপনার এই নার্সারিতে কতগুলো পেঁপে গাছ আছে?
বাইরে প্রায় 300 পেঁপে গাছ আছে।
300 পেঁপে গাছ বর্তমানে রানিং আছে। প্রত্যেকটা পেঁপেই কিন্তু এখন যদি আমরা লক্ষ্য করে দেখি কালার কিন্তু চলে আসছে। সেটা হচ্ছে কলা গাছ। এখানে কয়েকটা জাতের কলা গাছ লাগাইছেন?
3 জাতের কলা গাছ আছে।
3 জাতের কলা গাছ। কি কি কলা একটু নাম যদি বলতেন।
একটা সবরি, একটা সাগর, আর একটা হইলো আনিজা কলা, যেটা তরকারি খায়।
তরকারি কলা, যেটা আমরা কাঁচকলা নামে চিনি, সবরি কলা।
হ্যাঁ,
যদি চতুর্দিকটা একটু ঘুরে ঘুরে দেখেন, দেখেন শুধু কলা গাছ আর কলা গাছ, আর কলা গাছের মাঝখান দিয়ে কিন্তু এই পেঁপে গাছ। আর একটা জিনিস দর্শক জানতে চাইবে যে জিনিসটা, সেটা হইলো একটা কলা গাছ যদি ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ হয়, মানে ক্ষতিগ্রস্ত হয়, যে এই গাছটাকে রোগ জীবাণুতে ধরছে, সেটা আপনি বোঝেন কিভাবে?
এটা ওই পাতা, উপরের যে পাতা থাকে এরকম, এই যে উপরে এরকম, এই যে দেখেন এরকম উপরে পাতাটা যদি কোনো সময় ডিসকালার হয়, হ্যাঁ, মনে করবে এটার মধ্যে কোনো জীবাণু এফেক্ট করছে।
পাতা থাকে, এফেক্ট করছে।
এফেক্ট করলে এটা আমি বুঝতে পারি। এই আপনারা দেখতে পারবেন, এই যে এখানে একটা গাছ আছে, এই যে একটা গাছে এটা এফেক্ট করছে।
এই যে গাছ,
এটা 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 তাৎক্ষণিক চিকিৎসা দিলে ভালো হয়, কিন্তু এটা চিকিৎসা হয়তো আমি ব্যস্ততার কারণে এটা হয়তো আমার চোখে পড়ে নাই, এটার জন্য চিকিৎসা দিতে পারি নাই। কিন্তু আরেকটা গাছ ওরকমই ছিল, এই যে নতুন আছে কাটছি, হ্যাঁ, এই গাছটা ওরকমই ছিল।
এই যে নতুন কালা কালা, হ্যাঁ নতুন কালা গাছ দেখতেছি,
দেখেন এই যে নিচের যে এটা এটা পচে গেছে, এটা আর ভালো হবে না। এই যে নিচের গাছটা দেখতেছেন, নিচের মাছটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এটা আর ভালো হবে না, হ্যাঁ, এটা মনে করেন একদম বাতিল। হ্যাঁ, এই জন্য এটা কেটে ফেলাইছি। এটা আমার কাটতে হবে, এই গাছটা কেটে দিতে হবে।
কাটতে হবে। যাই হোক, এই আর একটা গাছ দেখছি, এটা নতুন গাছ হয়তো লাগাইছেন। এই গাছটার নাম কি? এই গাছটার নাম
এটা হলো বড় বেলি বেল বলে, আমরা বাংলায় বলি বেলি বেল।
গাছটার বয়স কতদিন?
বড় বড়। গাছটার বয়স আমি 1 বছর ধরে লাগাইছি। গাছটার বয়স, কলপের গাছ, এটা 1 বছর ধরে লাগানো হয়েছে, এটা না এখনো আসে নাই।
ফল এখনো আসে নাই।
এটা একটা গাছের ফল মনে করেন প্রায় 3-4 কেজি ওজন হবে একটা, এত বড় হবে।
এত বড় বড় বেল। প্রিয় বন্ধুরা, এই যে গাছটা দেখছেন এখন কিন্তু ছোট দেখা যাচ্ছে। এই গাছে যখন আল্লাহ তাআলা ফল দেবেন, আমরা আশা করি 3 থেকে 4 কেজি ওজনের কিন্তু একটা বেল পাওয়া যাবে। আর একটা গাছ আমি লক্ষ্য করলাম, সেটা হলো এই গাছটা। এদিকে আসেন, এই যে একটা গাছ, একদম নতুন গাছ। হয়তো আমাদের বাংলাদেশে এই গাছটা অ্যাভেলেবল না, সব জায়গায় পাওয়া যায় না। এই গাছটার নাম কি?
এটা হলো সবেদা গাছ বলে, সবেদা।
সবেদা গাছ। হাই হাই, সবেদা গাছ দামি কিন্তু একটা ফল। সবেদা কি কিছু ধরছে?
ধরছে, এই যে দেখেন, এই যে একদম মাটির, এই যে দেখেন একদম মাটির সাথে মিলে আছে গাছের ফল, দেখেন এই যে মাটির সাথে মিলে আছে, মাটির সাথে।
ধরছে, এই যে নিচের দিকে আসেন, আমার নিচের দিকে দেখি, একদম মাটি। এই যে সবেদা, এই যে সবেদা। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এই গাছের সবেদা যে পাকছে এটা তো আমরা জানি না। এতটাই সুমিষ্ট সবেদা, মানে আমি এই প্রথম গাছ থেকে সবেদা ছিঁড়ে খেলাম।
সাইড।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু ঘুরে ঘুরে আমরা মন্ডল নার্সারি দেখাচ্ছি। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা, দেশে তো অনেক ফলের গাছ বিলুপ্ত হয়ে যাইতেছে, আর আমি চাই সব ধরনের ফল গাছ প্রত্যেক বাড়িতে থাকবে, ফরমালিন মুক্ত সব ধরনের ফল বা সবজি বাংলার মানুষ খাবে, খেয়ে সুস্থ থাকবে, এটা আমার একটা মূল লক্ষ্য।
এটা আপনার ভবিষ্যৎ। যদি কোনো মানুষ আপনার কাছ থেকে ফল কিনে ব্যবসা করতে চায়, যেমন সচক্ষে না দেখলে বুঝবো না, এই যে পেঁপে, হাজার হাজার পেঁপে কিন্তু আপনার আমরা এই নার্সারিতে দেখছি, এই ফলের বাগানে দেখছি হাজার হাজার পেঁপে। কেউ যদি আপনার কাছ থেকে পেঁপে কিনে ব্যবসা করতে চায়, তারা কিভাবে আসবে আর কিভাবে পেঁপেটা নেবে আপনার কাছ থেকে, যদি এই ব্যাপারে বলতেন।
এখন
এই ভিডিও তো অনেকেই দেখবে, দেখে তারা ব্যবসা করতে চায় যে আমরা মন্ডল নার্সারি থেকে ফল কিনে খোলা বাজারে বিক্রি করব। যেহেতু আপনার এখানে কোনো ফরমালিন নাই, ফরমালিন মুক্ত নার্সারি।
সিনাবর রোড, সুরিচালা বাজার থেকে পূর্ব পাশে, মাদ্রাসার পূর্ব পাশে আমার নার্সারি, আমার প্রজেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, প্রজেক্ট ওইখান থেকে আসলেই আর স্ক্রিনে হয়তো বা মোবাইল নাম্বার থাকবে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে উনি আসতে পারবে। আর আমার এখানে কলা আমি গত সপ্তাহেও এখানে যারা আসছিল আমার এই নার্সারি পরিদর্শন করতে যারা আসছিল দেখছে, তারা দেখে মুগ্ধ হয়েছে কলা দেখে, তারা কি আইসা কলা নিয়েই গেছে আমার কাছ থেকে, এরকম বাদি কলার বাদি সহকারে কেটে নিয়ে গেছে তারা।
আর একটা জিনিস লক্ষ্য করলাম, আসলে এটা আমাদের নজরে আসছিল না, কিন্তু এখন নজরে আসছে। পাশেই দেখছি বিশাল বড় মৎস্য খামার। এই মৎস্য খামারও কি আপনার?
জি, এটা হলো পারু মৎস্য খামার।
পারুল মৎস্য খামার। হ্যাঁ, এই মৎস্য খামার আপনি কি কি মাছ মানে চাষ করতেছেন?
এই নিয়ে এখানে বাংলা মাছ, রুই মৃগেল, তেলাপিয়া আছে, পাঙ্কাশ আছে, পুঁটি মাছ আছে, হ্যাঁ, মৃগেল মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে।
ফল গাছের আবাদ করতে চাইলে, নার্সারির পরিচর্যা করতে চাইলে অলস মানুষের কিন্তু এটা হবে না। বন্ধুরা, যেটা আপনারা শুনছিলেন, এই সমস্ত কাজ করতে গেলে কঠিন পরিশ্রম করতে হবে, হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। নিজের ছেলেদের মতো, নিজের সন্তানের মতো কিন্তু এই গাছগুলোর যত্ন করেই কিন্তু উনি, আমি যেটা দেখলাম, বড় করেছেন, নিজের সন্তানের মতোই কিন্তু পরিচর্যা করেন। ঘুরে ঘুরে আপনাদেরকে মন্ডল নার্সারি দেখে মানে দেখাচ্ছিলাম। এখন যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন তাদেরকে বলছি, ভিডিওটা শেয়ার করে দিন। ভেজাল মুক্ত সবজি খান, ভেজাল মুক্ত ফল খান, মন্ডল সাহেবের সাথে যোগাযোগ করুন। অল্প মূল্যেই কিন্তু সেই পণ্য মন্ডল সাহেব আপনাদের কাছে পৌঁছে দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।